হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস 8-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 9th number of school Purulia জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ঔপনিবেশিক ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়। নেক্সট ওয়ান, সতীদাহ প্রথা রদ আইন পাশ করেন, আনসার হবে উইলিয়াম বেন্টিং। হুল শব্দের অর্থ খুব ইম্পর্ট্যান্ট, হুল শব্দের অর্থ বিদ্রোহ। বয়কট আন্দোলনের প্রথম আহ্বান জানান, আনসার হবে কৃষ্ণকুমার মিত্র। ফিফথ, নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে 23 বছর। অতি সংক্ষিপ্ত আবওয়াব কি? আনসার লিখবে বেআইনি কর। লিখে নাও, বেআইনি কর। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। দয়ানন্দ সরস্বতী। থার্ড, মুন্ডা উলগুলানের নেতৃত্ব কে দেন? আনসার লিখবে বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা। ফোর্থ, কে দেশীয় মুদ্রণ আইন জারি করেন? আনসার লিখবে লর্ড লিটন। নেক্সট ওয়ান, কার নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? পুলিন বিহারী দাস। লিখে নাও, পুলিন বিহারী দাস। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? এটি 126 পেজে পাবে তোমাদের রেফারেন্সে, একবার রিপিট হয়ে গেছে। সব প্রশ্নই তোমাদের কপিতে নোট ডাউন করবে, দেখবে অনেক কোশ্চেনই রিপিট হচ্ছে, তাই তখন আর লেখার প্রয়োজন নেই। নেক্সট ওয়ান, পণ্ডিতা রমাবাই বিখ্যাত কেন? এটি তোমরা পাবে 163 পেজে। এটাও রিপিট হয়ে গেছে, শুধুমাত্র দেখে নাও। আর যারা নোট ডাউন করছো তাদের জন্য তো ভীষণ সুবিধেই হবে, একবারে লিখলেই হয়ে যাবে। হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? এটি পাবে 207।
খুব ইম্পর্টেন্ট এটা। 206-এ স্টার্ট হচ্ছে, এখান থেকে এতটা। পরের প্রশ্ন, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? এটি পাবে 122 পেজে, এখান থেকে এতটা। দেখে নাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট ওয়ান, আলিগড় আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। এটি 163 পেজে, সরি 166 পেজে আছে। তারপর দেখো, টিকা লেখো ইলবার্ট বিল বিতর্ক, এটি পাবে 189, ইলবার্ট বিল বিতর্ক। তো এতটা। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, বাংলায় কৃষক সমাজের উপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কেমন ছিল তা তোমার বলে তোমার মনে হয়? আনসারটা 118 পেজে পাবে, এখান থেকে স্টার্ট করবে এতটা। নেক্সট ওয়ান, তিতুমিরের বারাসাত বিদ্রোহের বর্ণনা দাও। 153 পেজে পাবে, ভালোভাবে দেখে নাও, পজ করে লিখবে, বারবার বলছি, কারণ স্ক্রিনশট নিলে তোমরা গুলিয়ে ফেলবে। এতটা। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, বিপ্লববাদীদের কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল, কেন বৈপ্লবিকদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে তোমার মনে হয়? ফার্স্ট পার্টের আনসার এখান থেকে এতটা, এখান থেকে স্টার্ট হবে এগুলো এতটা, ওর মধ্যেই কভার হয়ে যাচ্ছে। তাহলে আজকে দেখো 9th number of school Purulia জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.